نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. أستغفر الله إن الله غفور رحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসলাম এমন একটি আমল দোয়া, এমন একটি আয়াত, এমন একটি সূরা, যে আয়াত দোয়া সূরার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত ধরনের বিপদ, জাদু মন্ত্র টনা থেকে, জাদু টোনা থেকে, কালো জাদু, সমস্ত জাদু থেকে আল্লাহ পাক আপনাকে শিফা করবে। এবং যার জাদু সমস্ত যে ধরনের জাদু করুক, ইয়াকিনের সহিত কাজ করবেন, সমস্ত জাদু মন্ত্র কাটা যাবে ইনশাআল্লাহ। আর আপনাকে কোনোদিন জাদু করলেও সেই জাদু কোনো ধরনের আসর করবে না। সেই আমলটি আজকে আপনাদের সম্মুখে পেশ করব ইনশাআল্লাহ। আজকে আপনাদের সম্মুখে যে আমলটি পেশ করব, সেই আমলটি যত ধরনেরই কালো জাদু হোক, যে কোনো জাদু হোক, চাহে কেউ আপনার নামে কুফুরি করুক, কেউ আপনার নামে শিরকি জাদু করুক, কিংবা আপনার নামে যদি কেউ তাবিজ করেছে, সমস্ত ধরনের জাদু মন্ত্র জাদু টোনা সব কাটা যাবে ইনশাআল্লাহ। আপনি খালি তরতিবের সহিত নিয়মটি পালন করে যাবেন এবং আপনি সেই আমল মতে কাজ করবেন। যত বড় বিপদ আপনার, যত বড় জাদুবান হোক, আপনি যত দিনের পুরানা বেমারি হন, আল্লাহ পাক আপনাকে শেফা করবে। এবং আপনাকে জাদু করলে আপনার কিরকম লাগবে, ছটপট লাগবে, আপনার তো ভালো লাগবে না। আপনি কি করে বুঝবেন আপনাকে জাদু করেছে কিনা? কেউ যখন আপনাকে কেউ কালো জাদু করে, হয়তো আপনার বিজনেসের পারপসে আপনাকে জাদু করতে পারে। বিজনেস পারপসে যদি আপনাকে কেউ কালো জাদু করে, তাহলে আপনার বিজনেস নষ্ট হয়ে যাবে, রোজি রোজগার এগুলো সব নষ্ট হয়ে যাবে, ভালো ইনকাম হবে না, কাস্টমার আসবে না, আসলেও দূর থেকে ঘুরে যাবে। আপনার সাথে কথা বললে অন্য দোকান থেকে বা অন্য কাস্টমার অন্য জায়গার থেকে মাল নিয়ে নেবে। তো এইরকম ব্যবহার হবে যদি আপনার বিজনেস পারপস হয়। কিংবা তো আপনার বাড়ির সমস্যা যদি বাড়ির মধ্যে হয়, কেউ আপনাকে সমস্যা করেছে, জাদু করেছে, কালো জাদু যদি করে থাকে, কুফরি করে থাকে, করতে পারে, এটা আছে। কিছু মানুষে ভাবে যে জাদু বলতে কিছু নাই, কালো জাদু কিছু নাই, আছে কালো জাদু, কুফরি জাদু আছে, যেটা অতিরিক্ত ভয়ানক, অতি খারাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ইহুদিরা করেছিল। তো সেই ইহুদিরা নবীজিকেও জাদু করেছিল, কালো জাদু করেছিল। সেই কালো জাদু থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছেন। তো আল্লাহ নবী, বিশ্ব নবী যেজন, ওনাকেই জাদু করেছিল। তার মানে কি আমরা বুঝতে পারি না জাদুটা সত্য, জাদুটোনা আছে, কুফরি এটা সত্য। মানুষের জাদু টোনা করে একজনের ক্ষতি করতে পারে, সত্য। জাদু টোনা করে অন্যজনকে অন্যজনে কেউ বিছনাথ ফেলাইতে পারে, এটাও সত্য। কেউ বিজনেস পারপজ খারাপ করতে পারে, এটাও সত্য। ঘরের মধ্যে হাঙ্গামা, ঝগড়া, ফিতনা, ফাসাদ সৃষ্টি করতে পারে, এটা সত্য। হ্যাঁ, মানুষের মন উরট করে দিতে পারে, উতাল পাতাল করবে, উড়াল উড়াল পারবে, মন পাগলা হয়ে যাবে, দম ফাফর হয়ে আসবে, এগুলো সত্য, জাদুটা সত্য। তো চলুন আপনাদেরকে সেই জাদু থেকে বাঁচার এমন একটি আমল শিখিয়ে দেই, যে আমলটি করলে আপনার সমস্ত জাদু কাটা যাবে, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জাদু থেকে মুক্ত করবে এবং কুফরি করনেওয়ালার তামাম কুফরি করে থাকলেও পরবর্তী আর সেই কুফরি আপনার গায়ে লাগবে না। এমন একটি আমল আপনাকে শিখিয়ে দেব। চলুন আজকে আমরা মনোযোগ সহকারে এই আমলটি শিখে নেই এবং ভালো করে তরতিবের সহিত যদি আপনি আমল করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় নিশ্চয় আপনাকে শেফা করবে। যতদিন পুরানা জাদু হোক, যতদিন পুরানা সমস্যা হোক, হয়তো আপনি জানতে পারেন নাই আপনাকে জাদু করেছে, আপনার সংসারে শান্তি নাই, আপনার সংসারে অশান্তি, মারামারি, কাটাকাটি, আপনার সংসারে দুই বাপ বেটা মিল নাই, আপনার সংসারে স্বামী স্ত্রী মিল নাই, আপনার সংসারে কারো সাথে কারো মিল নাই, প্রত্যেকজন প্রত্যেকজনের কথা সহ্য করতে পারে না। মনে করবেন আপনার ঘরের মধ্যে কোনো একটা না কোনো সমস্যা ঘটেছে। এই সমস্যা দূর করার জন্য আল্লাহ পাকের কালামই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কালাম যথেষ্ট, অন্য কিছুর দরকার নাই। খালি দরকার আছে ঈমান, ইখলাস, ইয়াকিন। এই তিনটা বস্তু নিয়ে আপনি আল্লাহর কালামের দ্বারা আপনি সমস্ত কিছু জাদু পানি পানি করে দিতে পারবেন ইনশাআল্লাহ। যত বড় জাদু পানি করে দেবেন, কিন্তু ঈমান মজবুত হইতে হবে, ইয়াকিন ও বিশ্বাস, ইখলাস থাকতে হবে। তারপর আমি বলতে যাচ্ছি, আপনাকে যদি কেউ জাদু করেছে, আপনার মন ভালো লাগে না, আপনার পরিবারে শান্তি নাই, কাজিয়া ফেসাদ ঝগড়া লেগে থাকে, আপনার বাড়িতে যদি অশান্তি পরিবার হয়ে আছে, তাহলে আপনি সে আমলটি করবেন। অথবা আপনার বিজনেস পারপোসে বিজনেস খারাপ হয়ে গেছে, আপনার দোকান খারাপ হয়ে গেছে, বেচা কিনে নাই, এই বিভাগেও আপনি আমল করতে পারেন। আর যদি দেখেন আপনার না, আপনার রুজি রোজগার করেন ঠিক, কিন্তু পয়সা কোন দিকে উড়ে যায় নিজেও গম পায় না, টের পায় না, তাহলেও আপনি আমল করতে পারেন। আপনার যে কোনো সমস্যার জন্য আমলটি করতে পারেন। আপনাকে কেউ জাদু, মানুষেও জাদু করতে পারে, জিনেও জাদু করতে পারে। জিন জাদু করলে আমরা দেখা পাই না, মানুষের জাদু করলেও আমরা দেখতে পারি না। জাদু বলা বস্তুটা দূর থেকে আক্রমণ করা হয়, সেই জাদুটা হাওয়াতে এসে লাগিয়ে যায়। সেই জাদুটা জিন্নাতর দ্বারাও হইতে পারে, মানুষের দ্বারাও হইতে পারে। জিন্নাত তো আরো বেশি ভয়ানক, জিন্নাতের শাস্তি জাদুটা আরো বেশি ভয়ানক। ওইটা তো আপনার হয়তো গাঠির বিষ করবে, শরীরে বিষ করবে, আচানক এরকম এরকম জায়গায় বেমার হবে, ডাক্তার দেখাবেন কোনো কিচ্ছুই ধরা পড়বে না আপনাকে, কিন্তু বেমার আছে, আপনি অসুস্থ, কিন্তু ডাক্তারের কোনো বেমার ধরতেই পারবো না। মানুষেও জাদু করলে এরকম কুফরি যদি করে, আপনার এরকম বেমার, ডাক্তারের কোনো বেমারই ধরতে পারবো না, কিন্তু আপনার অসুস্থ, আপনি বিছানা থেকে উঠতে পারবেন না, ডাক্তাররা যতই দেখাবেন নাই বেমার নাই, বেমার নাই। বিভিন্ন ধরনের টেস্ট, ব্লাড টেস্ট করাইবো, সিটি স্ক্যান করাবো, আলট্রাসাউন্ড করাইবো, কত কিছু করানোর পরও কিচ্ছু ধরা পড়ে না। এগুলো আমরা চোখের সামনে দেখছি, আমরা চোখের সামনে পাই, এগুলো আমাদের চোখের সামনে পড়ে। তো এগুলা কি জাদু, জাদুর কারণে এরকম হয়। আর সেটার সমাধান সলিউশন আজকে আপনাদেরকে দিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা খালি মনোযোগ সহকারে শুনবেন, আমল করবেন ইনশাআল্লাহ। এবং ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, কারণ এটার জরিয়াতে যদি অন্য কোনো ভাই ফায়দা হাসিল করতে পারে, আপনার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তো বলুন, চলুন সেই আমলটি আমরা শুরু করি। সর্বপ্রথম আপনি যে আমলটি করবেন সেইটা হলো, আপনি যে কোনো সময়ে, যে কোনো সময়, এটা কোনো বারের সাথে তাল্লুক আমি রাখি না, যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো বার পাক পবিত্র অবস্থায় আপনি সর্বপ্রথমে 100 বার দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। আপনি যদি অতি তাড়াতাড়ি করেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ পাঠ করবেন। 100 বার দরুদ শরীফ পাঠ করার পর 2 নম্বর যে কাজটি হইল, আপনি সুন্দর করে ভালো করে বসে কোনো একটি বয়ামের মধ্যে পানি নেবেন, জগ হোক মগ হোক যে কিছুর মধ্যেই সুন্দর করে পানি নিয়ে 41 বার, 41 বার, 41 বার সর্বপ্রথম সূরাতুল ফালাক পাঠ করবেন, তারপর সূরা নাস পাঠ করবেন 41 বার, অর্থাৎ দুইটা মিলায় 41 বার পাঠ করলে সূরা নাস 41 বার, সূরা ফালাক 41 বার। কিভাবে? মনে করেন সর্বপ্রথম আপনি সূরা ফালাক পড়লেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক যে সূরাটা, এই সূরাটা পাঠ করলেন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস যে সূরাটা বিসমিল্লাহ সহ পাঠ করবেন, দুইটা এক লগে পাঠ করবেন। যেমন আমি উদাহরণ হিসেবে আপনাদের সম্মুখে আমি পাঠ করে দেখাই দিয়েছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরকম ভাবে সাদাকাল্লাহুল আযীম। প্রথমে সূরা ফালাক, তারপর সূরা নাস, দুইটা পাঠ করবেন সুন্দর করে। পাঠ করার পর আপনি কি করবেন, একটি ফু দিবেন, দুই সূরা পাঠ করে একটি ফু দিবেন, কিন্তু দুইটা সূরা আপনার এক শ্বাসে পাঠ করবেন যত সম্ভব পারেন। এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাস বন্ধ করে এক শ্বাসে, যেটা একবারে নিঃশ্বাস বন্ধ করে দুইটা সূরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ দুইটা সূরা পাঠ করবেন। পাঠ করে একটি ফু দেবেন। এরকম ভাবে 41 বার পাঠ করে 41টি ফু দিয়ে আবার আপনি কি করবেন, আস্তাগফিরুল্লাহ দরুদ শরীফ পাঠ করে আপনি কি করবেন, সেখান থেকে উঠবেন। উঠার পর সেই পানিটুকুন ও যেই বেমারি হোক, আপনি হন বা আপনার পরিবারের যে কোনো মানুষই হোক বা পরিবারের সবার উপরে আপনার ডাবর যদি কেউ আপনাদের ক্ষতি করেছে মনে হয়, কিংবা তো আপনার বিজনেসে কিংবা ক্ষতি করেছে মনে হয়, তাহলে আপনি কি করবেন, সেই পানিটুকুন আপনারা সবাই এক সপ্তাহ ভালো করে মিলে মিলে খাবেন, সবাই মিলে খাবেন, যার সন্দেহ হয়েছে সেই খাবেন। এক সপ্তাহ সুন্দর করে সেই পানিটি খাবেন, অল্প অল্প করে পানি খাবেন, না মিক্স করে। প্রথমে ফার্স্টে বেশি করে নিয়ে নেবেন, লাগলে মিক্স করবেন না। তো তারপরে আপনি গা গোসল করার সময়, যে সময় আপনি গা ধোবেন গোসল করবেন, তখন আপনি সেই পানি একটু করে মিক্স করে নিয়ে গোসল করবেন, সবাই মিলে গোসল করবেন। তো এইরকমভাবে যদি আপনি আমলটি করতে পারেন, তাহলে আল্লাহ পাক আপনার যে কোনো ধরনের জাদু মন্ত্র কালা জাদু যত যা আছে সমস্ত কেটে সাফ করে দেবে ইনশাআল্লাহ। আপনার ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, আপনি নামাজ পড়তে হবে, নামাজ পড়বেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, এ আল্লাহ আমাকে যে জাদু করেছে আল্লাহ তার জাদুকে আপনি চিরতরে মুক্ত করে দেন, দূর করে দেন, আর তার মুখ নষ্ট করে দেন। যে জাদু করেছে তার হাত নষ্ট করে দেন, মুখ নষ্ট করে দেন। যে জাদু করছে এই ধরনের জাদু যাতে আর কারো করতে না পারে, তার আর যাতে কারো ক্ষতি করতে না পারে, এরকমভাবে আপনি দোয়া করে দেন, তার সব শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনি এই ধরনের কাজ চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ পাক সাকসেস করবে। আপনার বাড়িতে হাই কাজী আসে গ্লাস, ঝগড়া ফ্যাসাদ সব বন্ধ হয়ে যাবে। আপনার বাড়িতে কারোর সাথে কারো মিল নাই, এই পানি সবাই পান করেন, মিল হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার আপনার বাড়িতে ইনকাম সোর্স কোনো কিছু নাই, হয়তো কেউ মানুষ এরকম করে কুফরি করে জাদু মন্ত্র করে ইনকাম বন্ধ করে রাখে, আপনি এই পানিটি এক সপ্তাহ নিয়মিত পাঠ করেন, পালন করেন, আল্লাহ পাক আপনার সেই ইনকামের কোনো একটি রাস্তা খুলে দেবে। কিন্তু শর্ত হলো আপনি হালাল ইনকামের রাস্তা চিন্তা করবেন। এরপরে হয়তো কোনো মেয়ে বা ছেলের বিবাহ বয়স হয়ে যায়, অতিরিক্ত পার হয়ে যায়, বিবাহ হয় না, এই পারপোজে অন্য আমল আছে, আমি অন্য একদিন দিব ইনশাআল্লাহ। কিন্তু আজকে এই আমলের দ্বারাই আপনারা সেটা করতে পারবেন, যেটা হলো এই এক সপ্তাহ নিয়মিত সে পান করলে, পাঠ করলে, পানিটা পান করতে পারলে আপনি কি করবেন, ওই আপনার সমস্ত সব কাটা যাবে, বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি হয়তো একদিনেই পাঠ করে এক সপ্তাহ খাইতে পারেন, আর যদি ইচ্ছা করে সবচেয়ে বেশি ভালো হলো আপনি দৈনিক পাঠ করবেন, দৈনিক 41 বার পাঠ করে দৈনিক আমল করলে নতুন নতুন করে সেটা আপনার জন্য বেশি ভালো। এবং রাত্রে শোয়ার সময় সূরা ফালাক নাস করে হাতের তালুতে ফুঁক দিয়ে শরীরে এরকম করে ফুঁক দিয়ে শুবেন, এবং ঘুম থেকে উঠে সর্বপ্রথম আবার সূরা নাস এবং ফালাক পাঠ করে, সূরা ফালাক এবং নাস পাঠ করে হাতের তালুতে ফুঁক দিয়ে এরকমভাবে মোচন করবেন সারা শরীর। ঘুম থেকে উঠে একবার, আবার ঘুমাইবার সময় একবার, এই দুইটা টাইমে যদি আপনি এই নিয়ম করতে পারেন, আপনার 24টি ঘন্টা কোনো ব্যক্তি আপনাকে কোনো ধরনের জাদু টোনা, কুফুরি জাদু, কালা জাদু, যত ধরনের জাদু টোনা আছে, টটকা আছে, আপনাকে কোনো ধরনের আসর করতে পারবে না ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে আমিন লিখবেন যে সমস্ত বেমারি ভাইদেরকে যেন আল্লাহ পাক শিফা করে, সমস্ত পরেশানি থাকা ব্যক্তিদেরকে আল্লাহ পাক যেন সমস্ত পেরেশানি আসান করে দেয়, সমস্ত সমস্যার সমাধান আল্লাহ পাক যেন এই আমলের দ্বারা দিয়ে দেয়। কমেন্টে লিখুন আমিন। আসসালামু আলাইকুম।